বাঁচাতে আর পারলে কই দাদা? অত্যাচারী বাবার বিমাতার কবল থেকে ছিনিয়ে এনে আবার তো আমায় সে মৃত্যুর হাড়ি কাটে ফেলে দিলে।
না রে বোন না, আমি বেঁচে থাকতে তোকে এভাবে কিছুতে মরতে দেবো না রে। একটা গঙ্গা যাত্রী হাতে তুলে দেওয়ার আগে তোকে নিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব। প্রয়োজনে আমরা দুই ভাই বোন ভিক্ষা করে খাবো।
দাদা, কিন্তু কিন্তু ওই সহজে কি ওই বুড়ো শকুন আমায় মুক্তি দেবে দাদা?
আরে সে তো ছেলে মানুষ, প্রয়োজন হলে তার বাবা দেবে। যদি সহজে মুক্তি না দেয় তাহলে ওর বুকে আমি ছুরি বসিয়ে দেবো না।
দাদা,
প্রয়োজন হলে আমি পুলিশের হ্যান্ডকাপ পরবো।
দাদা,
আজ যখন শালার দেখা পেলাম না, আজ আমি চলেই যাচ্ছি। তবে আবার যেদিন আসবো আমি তৈরি হয়ে আসবো। বলে দিস ওই শালাকে যে কথা আমাকে দিয়েছিল সে কথা যেন রক্ষা করে, নইলে সহজে কিন্তু ওকে আমি ছেড়ে দেবো না।
দাদা, বললেই কি সে শুনবে দাদা?
না শুনলে মরবে। প্রয়োজন হলে তোর জন্য না হয় আমার ফাঁসির দড়ি গলায় উঠবে। হে তাতে কি হয়েছে রে? আমার তো মরলে নেই কাঁদতে, হারালে নেই খুঁজতে, ভয়টা কি বাসনি?
দাদা, তোমার কথা শুনে আমার কেমন যেন ভয় করছে। শেষে যদি।
যদি ঠতির কথা ছেড়ে দে, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুলটা একটু বাঁকাতে হবে। তোকে একটা হিল্লে করে দেওয়ার কথা বলেছিল বলে তোকে আমি এই বাড়িতে এনে রেখেছিলাম, কিন্তু এই সাত হিল্লে শালা 14 পুরুষের নাম আমি ভুলিয়ে দেবো না।
দাদা,
আচ্ছা আজ আমি চলি রে বোন, 2-4 দিন পরে আবার আমি আসবো।
দাদা,
কি রে, কিছু বলবি?
আজকের দিনটা থেকে গেলে হতো না দাদা?
না রে বোন, একটা কাজের সন্ধানে বেরিয়েছি, একজনের সঙ্গে দেখা করবার কথা আছে। আজ হোলির দিন তো বাড়িতে থাকবে বলেছে।
এখন থাকো কোথায়
কবে যে কোথায় থাকি তার কোনো ঠিক নেই রে। কোনোদিন ওই ধর্মশালায়, কোনোদিন স্টেশনে, কোনোদিন বা পার্কের বেঞ্চে শুয়ে আমার রাত কেটে যায় রে বোন।
দাদা?
কি রে দুঃখ পেলি? দূর পাগলি, আমাদের আর জীবন একটা পশুর সঙ্গে আমাদের তুলনা চলে না রে বোন, তুলনা চলে না। আচ্ছা চলি রে বোন, আবার আসবো রে বোন, আবার আসবো।
কেন যে ভগবান আমাদের এই পৃথিবীতে এনেছিলেন আমি ভেবেই পাই না।
হোলি হে, হোলি হে।
আজ হোলির দিন, রং আবিরের মধ্যে সারা দেশটাই যেন ডুবে গেছে। অথচ মুখ পোড়া মিনছে আমায় ঘরের দরজা বন্ধ করে থাকতে বলেছে, যেন যুবতী বউর গায়ে কেউ রং আবির দিতে না পারে।
দিতেও হবে আবার নিতেও হবে, এটাই আজকের নিয়ম।
কি করো নাতে, কি করো? তোমার দাদু এসে দেখলে।
হ্যাঁ, দাদুর গোষ্ঠীর নিকোচি করেছে। দাঁড়াও দাঁড়াও, আরেকটু লাগিয়ে দি।
কিন্তু আমি দেব কি? এই হাড়কেপ্পন বুড়ো এসব তো আমায় কিছুই এনে দিল না।
আরে আমি তো এনেছি, এই নাও নাও, দাঁড়াও।